পুরুলিয়ার আরশা থানার ভালি ডুংরির নিচে এক নিম গাছের ছায়ায় লুকিয়ে আছে এক অসাধারণ গল্প। এ গল্প নরেন হাঁসদার, একজন আদিবাসী সাঁওতাল সঙ্গীত শিল্পীর, যিনি তার জীবনের সুর আর শ্রম দিয়ে পঁয়তাল্লিশটি অনাথ শিশুর জীবনে আলো এনেছেন। এক দশক আগেও নরেন ছিলেন গভীর অবসাদে ডুবে। সহায় সম্বলহীন নরেন গান গেয়ে ভিক্ষা করে দুমুঠো খাবার জোগাড় করতেন আর রাত কাটাতেন সেই নিম গাছের তলায়। একদিন গ্রামে গান গেয়ে ফেরার পথে দুটি অনাথ শিশুকে তার হাতে তুলে দিয়েছিল গ্রামের মানুষ। সেদিন নরেনের মনে যে ঢেউ উঠেছিল, আর এই ঘটনাই তার জীবনের মোড় ঘুরিয়ে দিল। তিনি সেই দুই শিশুকে নিজের ঠিকানায় নিয়ে এলেন। তাদের পড়াশোনা ও ভরণ পোষণের সমস্ত দায়িত্ব নিজের কাঁধে তুলে নিলেন। এভাবেই জন্ম নিল সিধু কানু মিশন, নরেনের স্বপ্নের আশ্রম। এক দুই করে অনাথ শিশুর সংখ্যা বাড়তে লাগলো। আজ সেই সংখ্যা দাঁড়িয়েছে পঁয়তাল্লিশে। পঁয়তাল্লিশটি সন্তানের বাবা তিনি। শুধু বাবা ডাকলেই তো হয় না, তাদের মানুষ করার বিশাল দায়িত্ব। নরেনের কাছে তাদের লেখাপড়া, খাওয়া দাওয়ার খরচ জোগানোর একটাই পথ, গ্রামে গ্রামে গান গেয়ে ভিক্ষা করা আর তার আশ্রমের কথা মানুষের কাছে পৌঁছে দেওয়া। সেই অনুদান দিয়েই চলে তার এই বিশাল সংসার। নিজে পড়াশোনার সুযোগ না পেলেও নরেন প্রতিজ্ঞা করেছেন, তার কোনো সন্তান যেন শিক্ষার আলো থেকে বঞ্চিত না হন। দিন রাত পরিশ্রম করে তিনি টাকা পয়সা, খাবার জোগাড় করেন। তার রাতগুলো কাটে নির্ঘুম। পঁয়তাল্লিশ জন ছেলেমেয়ের মধ্যে কারো শরীর খারাপ হলে মুহূর্তেই তাকে নিয়ে ছোটেন সিরকাবাদ ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। প্রতি রাতে এমন ঘটনা যেন তার নিত্যসঙ্গী। শুধু ছেলে মেয়েগুলোর মুখে হাসি ফোটাতে তিনি অবিরাম ছুটে চলেছেন। আজ তার সন্তানেরা প্রাথমিক স্কুলের গণ্ডি পেরিয়ে হাই স্কুল, এমনকি কলেজেও পড়ছে। নরেন স্বপ্ন দেখেন, লেখাপড়া শেষে যদি তাদের হাতে একটি কাজ তুলে দিতে পারেন, তবেই তিনি নিশ্চিন্ত হবেন। নরেন শুধু এই পঁয়তাল্লিশ জন অনাথ শিশুর বাবা নন, তিনি শত শত আদিবাসী ছেলেমেয়েকে শিক্ষার আলো দেখাচ্ছেন। আশেপাশের গ্রামের ছেলেমেয়েরাও প্রতিদিন সকালে তার আশ্রমে পড়তে আসে। লেখাপড়ার পাশাপাশি তিনি তাদের আদিবাসী লোকসংস্কৃতি, গান, নাচ এবং পরিবেশ সচেতনতার পাঠ দেন। নরেন হাঁসদার মতো এমন একজন মহামানবকে পেয়ে শুধু তার সন্তানরাই খুশি নন, গর্বিত সারা পুরুলিয়া, গর্বিত সারা বাংলা। বলা যেতে পারে নরেন হাঁসদা এক জীবন্ত কিংবদন্তি, যিনি প্রমাণ করেছেন ভালোবাসা আর ইচ্ছাশক্তি দিয়ে সব অসম্ভবকে সম্ভব করা যায়।
এটা আমাদের এটা আশ্রম তো, তো এটা শুরু হয়েছে আগে দিকে আমি গান গাইতি, ঘুরে ঘুরে আসতি, ঘুরে ঘুরে এখানে থাকতে লাগলি, থাকতে থাকতে এইখানে ওই ঘর তর করলি, এইভাবে শুরু হয়ে এলো।
এখন বর্তমানে কতগুলো স্টুডেন্ট পড়াশোনা করছে এখানে?
পড়াশোনা এমনিতে বাচ্চারা প্রতিদিন আসে, নিয়মিত একটা ক্লাস হয় আমাদের, কোচিং ক্লাস। এলাকার বাচ্চাগুলো অনেক আসে, আমাদের এখানে আছে যে বাচ্চা এখানে গরিব বাচ্চা, অনাথ বাচ্চারা আছে, ওগুলা মিলে পড়াশোনা অনেকগুলো আছে বাচ্চা পড়াশোনা করে। গ্রামের ছেলে আসে যায়, কেউ আসে এরকম।
আহ, আমরা যেটা জানি যে আপনি অনেক অনাথ শিশুকে উম, দায়িত্ব নিয়েছেন, আহ, কতজন আছে সেরকম?
অনাথ শিশু আছে অনেকটা মোটামুটি এখন পঁয়তাল্লিশ ছেচল্লিশ জন এখন বর্তমান আছে, কমে গেছে কয়েকটা বাচ্চা, অনেকগুলোই ছিল আরও কয়েকটা এরকম কমছে।
পুরুলিয়া থেকে বংশীধর সিংহের রিপোর্ট, Naya Jamana.